হ্যালো ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজ তোমাদের জন্য এনেছি এক নতুন অধ্যায়। চলো শুরু করা যাক তাহলে। রৌদ্র তপ্ত গ্রীষ্মের দিন ছিল। তৃষ্ণার্ত একটি কাক পানির খোঁজে এদিক সেদিক উড়ে বেড়াচ্ছিল। প্রচণ্ড রৌদ্রতাপে পানি খুঁজতে খুঁজতে সে পরিশ্রান্ত হয়ে পড়েছিল, কিন্তু সে কোথাও একটু পানি খুঁজে পেল না। খাবার জন্য পানি না পেয়ে কাকটি জীবনের আশা ছেড়ে দিল। হঠাৎ করে সে একটা ভাঙা কলসি দেখতে পেল। সে উড়ে গিয়ে কলসির উপরে বসলো। কলসির ভিতরে উঁকি দিয়ে দেখল কলসির নিচে সামান্য পরিমাণে পানি আছে। সে পানির নাগাল পাচ্ছিল না। বেশ কয়েকবার চেষ্টা করলো, কিন্তু সে পানির নাগাল পেল না। এই সময়ে কাকটি কলসির পাশে কিছু নুড়ি পাথর পড়ে থাকতে দেখল। নুড়ি পাথরের স্তূপ দেখে তার মাথায় বুদ্ধি এলো। সে এক একটি করে নুড়ি পাথর এনে কলসের ভিতর ফেলতে শুরু করলো। তারপর আস্তে আস্তে পানি উপরে উঠতে শুরু করলো। এক সময় পানি কাকটির ঠোঁটের নাগালে চলে আসলো। তারপর কাকটি পানি খেয়ে তৃষ্ণা মেটালো এবং উড়ে চলে গেল। তাহলে ছোট্ট বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক করবে, আর এরকম মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। ততক্ষণ টাটা বন্ধুরা।